আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন। আলহামদুলিল্লাহ, দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলায় জামতলী ফকিরপাড়ায় আব্দুল লতিফ জামে মসজিদ এবং সরলপথ ইসলামী লাইব্রেরি। আলহামদুলিল্লাহ, সম্মানিত দিনী ভাই বোনরা, আপনারা জানেন ইতিপূর্বে অনেক কাজের আপডেট পেয়েছেন। আলহামদুলিল্লাহ, এখন আমাদের কাজের যে চলমান যে অংশ সেটা হচ্ছে উজুখানা, ওয়াশরুম, টয়লেট, এটা তৈরি হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমরা গতদিনে আমরা স্যানিটারি মালপত্রগুলো নিয়ে এসেছিলাম। তো আজকে ইনশাল্লাহ মিস্ত্রি লেবার এসেছে, তারা এগুলো সেটিং করতেছে ইনশাল্লাহ, হাউজের ভিতরে বাইরে এবং এগুলোতে সেটিং করতেছে। তো সম্মানিত দিনী ভাই বোনরা, আল্লাহর ঘর মসজিদ নির্মাণের এক গুরুত্বপূর্ণ কাজে সদকা জারিয়ার অংশতে আপনি অংশগ্রহণ করুন। নিজের জন্য, মায়ের জন্য, বাবার জন্য, আল্লাহর ঘরের জন্য এগিয়ে আসুন। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে সম্পদ আপনাকে দেওয়া হয়েছে, আল্লাহর ঘরের দিনের কাজে আপনি ব্যয় করুন। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা যারা আল্লাহ তাআলার রাস্তায় ব্যয় করে, আল্লাহ তার সম্পদকে আরও বাড়িয়ে দেন। কারণ আল্লাহর হাবিব প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যদি তোমাদের সম্পদ বাড়াতে চাও, তোমরা যদি মর্যাদাবান হতে চাও, সম্মানী হতে চাও, তোমরা বেশি বেশি আল্লাহর রাস্তায় দান করো। সম্মানিত দিনী ভাই বোনরা, এই জন্য আল্লাহর ঘর মসজিদ নির্মাণে এগিয়ে আসুন, সাদাকা জারিয়ার অংশ হন। হ্যাঁ, যতটুকু পারেন, আপনার যতটুকু দুশো, চারশো, পাঁচশো, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, যারা যেভাবে পারেন আল্লাহর ঘরের জন্য, আল্লাহর ঘরের কাজের জন্য দান করে এগিয়ে আসুন। কারণ আমাদের ইতিপূর্বে যে কাজগুলো হয়েছে, এজন্য বিভিন্ন দোকানে এখন অনেক টাকা বাকি রয়েছে আমাদের। এরপর আমরা কাজ চালিয়ে যাচ্ছি। সম্মানিত দিনী ভাই বোন, আপনাদের কাছে আকুল আবেদন করছি, আল্লাহর ঘরের জন্য, আল্লাহর ঘরের কাজে এগিয়ে আসুন। হে আল্লাহ রাব্বুল আলামিন, যে সমস্ত ভাই বোন ইতিপূর্বে তোমার ঘরের কাজে যারা যেভাবে সহযোগিতা করেছে, আল্লাহ সকলের সহযোগিতাকে তুমি সদকা জারি হিসেবে কবুল করে নাও। হে আল্লাহ, নিজের জন্য হে আল্লাহ তাদেরকে তোমাদের সবাইকে পূর্ণ হেদায়েত দান করো, পূর্ণ ঈমান দান করো। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের জানমালের বরকত বাড়িয়ে দাও। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।